আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ঢাকা এন্টারপ্রাইজে এয়ার ফ্রায়ার কালেকশন দেখার জন্য। আপনি প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এয়ার ফ্রায়ারগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এয়ার ফ্রায়ারগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করানো রইল। আজকে আমরা কথা বলবো রানা ভাইয়ের সাথে। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন
জি ভাই ভালো আছি। আপনার এয়ার ফ্রায়ার কালেকশনগুলো দেখতে চলে আসলাম।
ভাই? আজকে আমি এখানে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কোয়ালিটির, এর আগে আমরা যত এয়ার ফ্রায়ার দেখছি অনেকে হয়তো ব্র্যান্ড পছন্দ করেন না বা কোয়ালিটি পছন্দ হয় না। আজকে আমরা এখানে ভালো মন্দ সব ধরনের এবং সাইজ বড় ছোট সব ধরনের সাইজের কোয়ালিটি রাখছি। তার মধ্যে যে ব্র্যান্ডটার কথা না বললেই না, সেটা হলো আপনার মিয়াকো একটা ব্র্যান্ড রাখছি, যেটা হলো মিয়াকোর প্রোডাক্ট কিনা আর সম্পদ কিনা এক সমান কথা।
জি
মিয়াকোর এখানে তিনটা সাইজ আছে। এরপরে পাবেন হলো আপনার জামাইকা একটা সাইজ আছে, যেটা ইটালিয়ান ব্র্যান্ড, অ্যাসেম্বল চায়না। এরপরে পাবেন হলো সুকানি, জার্মানি একটা ব্র্যান্ড, যেটা হলো আপনার অ্যাসেম্বল হয় চায়না থেকে। ডিএসপি আছে, এটা ফ্রান্সের ব্র্যান্ড, অ্যাসেম্বল চায়না। হোপম্যানস আছে, এটাও জার্মানির ব্র্যান্ড, অ্যাসেম্বল চায়না।
জি।
আর মিয়াকো হলো আপনার জাপানিজ ব্র্যান্ড, অ্যাসেম্বল চায়না। প্রত্যেকটা প্রোডাক্টই থাকবে আজকে একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে, এবং আপনারা এই প্রোডাক্টগুলো নিতে হলে এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না, আপনার ডেলিভারি চার্জটা ফ্রি।
ফ্রি ডেলিভারি।
জি, শুধু নিতে হলে আপনার পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিবেন।
জি,
আসেন আমি একটু আপনাকে একটা এয়ার ফ্রায়ার একটু চালায় দেখাই যে এটা মানে কোয়ালিটিটা কেমন হতে পারে। আমি আপনাকে একটু দেখাও দিতে চাই।
সোকানিটা দেখাবেন।
সুকানিটা একটু দেখাচ্ছি।
জি
এই যে দেখেন, এটা যে অন করে দিলাম, অন করে দিলে এখানে মেনু আছে, প্রত্যেকটাই এরকম সিস্টেম মেনু আছে। মেনুটা প্রেস করলে এই যে ধরনের এগুলো আপ ডাউন হবে। এটা ফ্রেঞ্চ ফ্রাই, এটা হলো ফিশ ফ্রাই, এটা হলো আপনার এই আপনার এই মিট, এরপর এটা হলো আপনার কেক। এই যে দিলেন না, এখন এটা দেওয়ার পরে এটা আপনার ধরেন আপনার সামহাও কোনো কারণে টেম্পারেচারটা একটু বেশি লাগবে, কম লাগবে, এই যে টাইমার এখানে একবার প্রেস করবেন, টেম্পারেচার সেলসিয়াস এই যে প্লাস করে দিবেন, এই যে ওকে।
জি,
আর একবার প্রেস করলে যে টাইমারটা বাড়বে, আপনি চাইলে একটু বাড়ায় দিতে।
টাইমারটা জি
এরপর আপনি এখানে প্রেস করে দিবেন, এই যে এটা এখন অটো চলতেছে।
জি
সাউন্ড পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে আমি একটু দেখাই আপনাকে, এই যে এটা এখন চলতেছে, ওকে, এটা চলতেছে।
জি, সাউন্ড হচ্ছে। জি,
এটা হয়ে গেলে অটো বন্ধ হয়ে যাবে। আবার যখন ই করবেন এটা বন্ধ করে দেবেন, চাপ দিয়ে এটা বন্ধ হয়ে যাবে, ওকে। এখন আসেন, এটা হলো আপনার আট লিটার ক্যাপাসিটি ডিএসপি, এটা সাড়ে আট লিটার, এটা বারো লিটার, সবচেয়ে বড় সাইজ, হ্যাঁ হোপম্যানসের।
হোপমেন্স এটা বারো লিটার। জি
আর এটা হলো আপনার মিয়াকোর, এটা হলো ফোর পয়েন্ট ফাইভ লিটার হলো আপনার জার, এবং বাস্কেট হলো three point five litre basket, যেটা ফুড বাস্কেট।
জি জি, আপনি যদি একটু খুলে দেখাতেন সবচেয়ে বেটার হতো আর কি, কারণ অনেক সময় বুঝে না বিষয়টা।
হ্যাঁ অবশ্যই আমি খুলে দেখাবো। এই যে দেখেন, এই যে এটার জারটা হলো আপনার, এটা হলো ফুল, এটার মাপ। আর হ্যাঁ, আর এটা হলো আপনার থ্রি পয়েন্ট ফাইভ, এটা হলো বাস্কেট।
জি, ফোর পয়েন্ট ফাইভ এটা। জি
এই যে এটা হলো আপনার মিয়াকোর এটা বাস্কেট।
জি
আমি সাথে সাথে আপনাকে দামটাও বলে দিই, এটার দাম সাত হাজার পাঁচশো টাকা।
জি,
এই যে দেখেন, এই কোড নাম্বার সহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা হলো থ্রি লিটার, টোটাল জারটা থ্রি লিটার, ফুড বাস্কেট হলো টু পয়েন্ট ফাইভ লিটার।
জি।
এই যে দেখেন, এটাও মিয়াকো কোম্পানির। এটার প্রাইসটা থাকবে হলো আপনার ছয় হাজার দুইশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি।
এরপর আসুন হোপম্যানসের, এটা কিন্তু একটা সুবিধা আছে, খাবারটা বাইরে থেকে দেখা যায়।
জি, এটা জামাইকা ব্র্যান্ডের।
এটা জামাইকা, জামাইকা ব্র্যান্ডের, এটা কিন্তু খাবারটা বাইরে থেকে দেখা যায়।
জি,
এই যে দেখেন, এই যে দেখেন, জি ওভেনের মতো।
দেখা যাবে এটা, মানে ওভেনের মতো অনেকটা। জি
এটা কিন্তু আপনার সাইজটা হলো সাড়ে ছয় লিটার, এটা সাড়ে ছয় লিটার। এটার প্রাইসটা থাকবে হলো আপনার সাত হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
জি।
এই যে আসেন মিয়াকোর, এটা হলো ছয় লিটার, সবচেয়ে বড় যেটা মিয়াকোর, এই যে এটা হলো ছয় লিটার।
জি, এটা তো সম্ভবত বাইরে থেকে দেখা যাবে।
জি, এটা বাইরে থেকে দেখা যায়, এই যে দেখেন, ওকে, এই যে বাইরে থেকে দেখা যাবে।
জি জি,
ওকে, এটা কিন্তু এই যে বাস্কেটটা আপনার আলাদা, এটা নেট দেওয়া আছে প্রত্যেকটাই। এই যে দেখেন, জি এখানে এই যে নিচে পড়বে, উপরে উপরে খাবারটা থাকবে।
মানে তেল চর্বিগুলো বাইরে নিচে পড়ে যাবে। জি।
এবং এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বর্ডার করা আছে, গ্যালভানাইজ করা।
জি
এই যে এটার দাম থাকবে হলো আপনার আট হাজার দুইশো টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি,
এটা হলো এই যে আট হাজার দুইশো টাকা থাকবে এটার দাম। এই যে এটা হলো মিয়াকোর আট হাজার দুইশো। এটা হলো আপনার সুকানি ব্র্যান্ডের, এটা হলো আট লিটার যেটা ক্যাপাসিটি, এই যে আট লিটার।
আট লিটারের যেটা। জি,
ওকে, এই যে সুকানি আট লিটার, এটার দামটা থাকবে হলো আপনার আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এটা হলো ডিএসপি ব্র্যান্ডের, এটা হলো আপনার সাড়ে আট লিটার ক্যাপাসিটি, এটার দাম থাকবে আট হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এই যে সবচেয়ে বড় সাইজ যেটা বারো লিটার, এই যে দেখেন, এই যে দেখেন হোপম্যানসের বারো লিটার, এটা দেন ফুড বাস্কেটটা কত বড়, ওকে, বিশাল বড় সাইজ।
হোপম্যানসের বিশাল বড় কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। জি
এবং এটার দামটা কিন্তু আপনার থাকবে হলো কত ভাই? এটার দামটা থাকবে হলো আপনার দশ হাজার আটশো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জি।
এই যে, এবং এটা কিন্তু, এটাও কিন্তু এই যে অ্যালুমিনিয়াম গ্যালভানাইজ করা আছে। এবং প্রত্যেকটা প্রোডাক্টের জন্য দুই বছরের থাকবে কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস।
জি, আর
এবং এটা ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকে নিতে চান মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে এই প্রোডাক্টটা সারা বাংলাদেশ পাঠিয়ে দিতে পারবো।
জি
এবং ঢাকার বাইরে এই অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি। আর যারা সরাসরি সব ভিজিট করে নিতে চান, এটা হলো ঢাকা এন্টারপ্রাইজ, নিউ মার্কেট, কাঁচা বাজারের উল্টা দিকে, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, দোকান নাম্বার উনআশি একশো চৌত্রিশ। যারা সরাসরি সব ভিজিট করে নিতে চান এই ঠিকানায় চলে আসলেই হবে। আর স্ক্রিনে দেওয়া দুটা নাম্বার থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
জি, এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে, সেই সুযোগ তো আছে।
হ্যাঁ, সেই সুযোগও আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের এখানে কিন্তু নেটওয়ার্কিং এর প্রবলেম, আপনারা চাইলে ডাইরেক্ট ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।